বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আলু চাষি যারা আছেন তাদের কাছে আমরা আজকে আসি বগুড়ায় শিবগঞ্জ উপজেলায়। এটা হচ্ছে মহাস্থানের পাশের একটি জায়গা। এইখানে আমরা এসে দেখলাম ভাই তার নিজের জমিতে আলু লাগাচ্ছেন এবং সঠিকভাবে চাষ করেছেন, সঠিকভাবে আলু লাগাচ্ছেন। ভাইয়ের কাছে আমরা আজকে শুনবো আলু চাষের প্রাথমিক যে পদ্ধতিগুলো হয় সেগুলো আমরা শুনবো। ভাই, প্রাথমিকভাবে কেমন জমিতে মানে alur abad করতে হয়, একটু উঁচু জমিতে নাকি নিচু জমিতে?
মানে সব জায়গাতেই করা যায়, নিচে উপর সব জায়গাতেই করা যায়, কিন্তু মাটিটা মানে শুকনো আছে কিনা, নরম মাটি তার হবে না,
সব ধরনের জায়গাতেই করা যায়, তবে একদম নরম মাটিতে হবে না, তাহলে হচ্ছে মানে এঁটেল মাটিতে হবে না, মানে কিংবা ফলনটা কম হবে।
মাটিটা একটু শুকনো থাকতে হবে। এর মাটিতে হবে, কিন্তু মাটিটা শুকাতে হবে, হ্যাঁ ফলন কম হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে মোটামুটি মাটি হওয়া উচিত দোআঁশ কিংবা বেলে দোআঁশ মাটি যদি হয় তাহলে সব থেকে ভালো।
হ্যাঁ, এই মাটিটা ভালো হয়।
এঁটেল মাটি হলে একটু ফলন কম হয় কিংবা হচ্ছে মাটিটা শুকানোর ব্যবস্থা করতে হয়। আচ্ছা, একটা জমি আলু লাগানোর জন্য কয়টা চাষ দেওয়া লাগে বলেন তো?
নিম্নপক্ষে 7 থেকে 8টা
7 থেকে 8টা চাষ। এই এতগুলা চাষ দেওয়ার কারণ কি?
চাষ দেওয়ার কারণ আপনার মাটিটা যত চাষবেন মাটিটা উর্বরতা বেশি হবে এবং ঝুরঝুরে বেশি হবে।
মানে ঝুরঝুরা বেশি হবে, গুঁড়া হবে বেশি।
আর সার পাউচ যেগুলো দিচ্ছেন আপনি, এই জিনিসগুলো আপনি মিক্সার হবে ভালো।
মিক্সচার হবে খুব ভালো।
তার মানে হচ্ছে এই 8টা চাষ দেওয়ার আগে কি সার দেওয়া লাগবে নাকি পরে নাকি মাঝে মাঝে?
প্রথমত আজ আপনি দুই চাষ করলেন, করার পরে আপনি সার, আপনি কীটনাশক যা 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 প্রয়োজন আপনার আপনি সব দিলেন, দেওয়ার পরে তারপরে পার্ট বাই পার্ট আপনি চাষ নেবেন,
তার মানে হচ্ছে আপনি জমিতে যখন 8টা চাষ দিবেন, 2 থেকে 3টা যদি আপনি চাষ দেন, চাষ দেওয়ার পরে আপনি আপনার প্রয়োজনীয় ইউরিয়া সার কিংবা হচ্ছে টিএসপি, পটাশ, ম্যাগনেসিয়াম সালফেট, তারপরে দানাদার কীটনাশক কিংবা হচ্ছে আপনার 55 এসি যেটা ক্লোরপাইরিক্স এবং সাইফারমেথ্রিন গ্রুপের ওষুধ যেটা আছে সেগুলো সহ আপনার যত ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র আছে কিংবা হচ্ছে বিঘা প্রতি 500 মিলি ফ্লোরা এবং 1 থেকে 1.5 কেজি সালফক্স যদি আপনি নেন তাহলে আরো বেশি উপকৃত আপনি হবেন। সেই ক্ষেত্রে এগুলো সার দেওয়ার পরে পরবর্তীতে আবার যদি 5টা থেকে 6টা যদি চাষ দেওয়া হয় তাহলে মাটিটা অনেক বেশি ঝুরঝুরা হয়।
ঝুরঝুরে হবে। আর
আচ্ছা, মাটি ঝুরঝুরা কেন দরকার?
আপনি দলা মাটি থাকলে তো আপনি আবাদ ভালো হবে না, আলু বড় হবে না, আলু ফলন ভালো হবে না।
না আলুটা বড় হবে না।
যত আপনি মাটি ঝুরো হবে তত মাটি উর্বরতা হবে, গাছ তত দ্রুত আপনি শিপে গজায় আর কি। মাটি ঝুরে ভালো হলে, যত ঝুরো হবে তত আপনি শিপেটা দ্রুত আপনি বিস্তার লাভ করবে।
আচ্ছা, তাইলে হচ্ছে
আর দলা থাকলে ওই জায়গাতে আপনি গাছও হবে না এবং শিপেও বিস্তার দ্রুত বিস্তার লাভ করতে পারবেন না।
আচ্ছা, তার মানে দর্শক আমরা যে বিষয়টা বুঝলাম, আপনার মাটিটা আলু চাষের জন্য ঝুরঝুরা বেশি হওয়ার দরকার একটাই কারণ, আপনার জমিতে যদি মাটি ঝুরঝুরা না হয় তাহলে আপনি ফলন ভালো পাবেন। এর কারণগুলো হচ্ছে আপনার যদি মাটি ঝুরঝুরা থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার আলুগুলো আস্তে আস্তে শেকড়গুলো অনেক বেশি দূর পর্যন্ত যাইতে পারবে এবং পাশাপাশি যতগুলো একটা আলু থেকে যে পরিমাণ 8টা 10টা বা 15টা যে পরিমাণে আলু আসুক না কেন, এই আলুগুলা যদি দলা মাটি থাকে কিংবা গুঁড়া মাটি না থাকে সেক্ষেত্রে কিন্তু বড় হইতে পারবে না। যদি গুঁড়া ঝুরঝুরা হয় মাটিগুলা সেক্ষেত্রে কিন্তু আলুটা আস্তে আস্তে বড় হবে এবং ফলনটা ভালো হবে। বিষয়টা ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, রাইট রাইট।
এরকমই তো, তাই না?
এখানে আরেকটা মেন বিষয় হচ্ছে যে আপনার ঝুরঝরা হওয়ার বড় কারণ যে শিকড়গুলো যে বিছাবে, শিকড় যদি না বিছায়, যেহেতু আলু শিকড়েই হয়, আলু কিন্তু মেনলি শিকড়েই হয়, তো শিকড় যদি না বিছায় তাহলে তো ফলন বেশি হবে না, একদম
জি, শেকড়েই হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ফলন বেশি হবে না।
স্বাভাবিক।
আমাদের এখানকার যে টেরিটরি অফিসার উনি খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়েছেন। আলু যেহেতু মোটামুটি শেকড়ের সঙ্গেই হয়, তার মানে হচ্ছে আপনার শেকড়টাকে বিস্তার করার জন্য আলুর মাটি অনেক বেশি ঝুরঝুরা করা দরকার। তাহলে শেকড় বেশি বিস্তার করবে এবং শেকড় বেশি বিস্তার করলে আলু কিন্তু অনেক বেশি আসবে। এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আরেকটা বিষয় আপনার কাছে জিজ্ঞেস করব, একটা আলুর যে সারি থাকে বা আইল থাকে, একটা সারি থেকে আরেকটা সারি কত দূর হয়, কত ইঞ্চি হয়?
7 থেকে 8 ইঞ্চি।
না না, শাড়ির কথা বলছি।
ও সারি
হ্যাঁ হ্যাঁ, আপনার যে এখানে যেমন একটা শাড়ি থেকে আরেকটা শাড়ির দূরত্ব কত?
24-25 ইঞ্চি, 25।
24, 25, 25,
24 থেকে 25 ইঞ্চি। তার মানে হচ্ছে উনি একদম সঠিক একটা মাপ বলেছেন। সরকারি মাপ অনুযায়ী আমরা জানি মোটামুটি গড়ে ধরা হয় 24 ইঞ্চি। দেশের বিভিন্ন জায়গাতে 2-1 ইঞ্চি হয়তো কম বেশি হতে পারে, কিন্তু ভাই যেটা বলছে একদম অ্যাপ্রোপ্রিয়েট এবং সঠিক একটা তথ্য দিয়েছেন। একটা আইল কিংবা শাড়ি থেকে আরেকটা আলুর শাড়ির দূরত্ব হবে 24 থেকে 25 ইঞ্চি। এখন আলু থেকে আলুর দূরত্ব কতটুকু হবে?
7 থেকে 8 ইঞ্চি।
মানে একটা আলু থেকে আরেকটা আলুর দূরত্ব 7 থেকে 8 ইঞ্চি।
আর একটা 7, 7, 8 ইঞ্চি।
এই যদি দূরত্ব যদি আপনি সঠিকভাবে না দিতে পারেন, তাহলে হচ্ছে আলু যদি শেকড়টা বেশি হয় এবং আলুটা যদি ঠিকঠাক মতো আস্তে আস্তে মানে বৃদ্ধি না হইতে পারে, তাহলে কিন্তু হবে না। এবং 7 থেকে 8 ইঞ্চি জায়গা হলে এভারেজ কিন্তু প্রত্যেকটা আলু এই পাশে 4 ইঞ্চি আরেক পাশে 4 ইঞ্চি, 8 ইঞ্চি জায়গা পরিপূর্ণভাবে পাবে। তখন কিন্তু ওই শেকড় বিস্তার করলেও আলুটার মোটামুটি আকারটা বড় হবে। আর যদি জায়গা ছোট হয়ে যায় সেক্ষেত্রে আলু অনেকগুলো আসলেও সেক্ষেত্রে আলুর আকারটা কিংবা সাইজটা ছোট হবে, তাই তো ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে আজকের মতো তথ্য। তো আলু চাষের যে প্রাথমিক যে পরামর্শ এগুলো আমরা পেলাম। এখন আমাকে একটু বলেন তো ভাই, আলুতে মানে সেচ দেওয়া লাগে কতদিন পর পর, মানে পানি দেওয়া লাগে কতদিন পর পর?
এই আটটার পরে আপনার 10 থেকে 15 দিন পর।
আচ্ছা, 10 থেকে 15 দিন পরে আপনাদের এদিকে মানে নিয়ম যে এইদিকে ব্যবহার করেন, এবং তারপরে কতদিন পর দেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ম। তারপরে আপনার মাটি বাতাতে হবে আর কি, মাটি শুকাতে হবে।
মানে মাটি বেঁধে দিতে হবে।
হ্যাঁ, আলু শুলি বেঁধে দিয়ে মাটি শুকাতে হবে। শুকানোর পর তারপরে আপনি সেচা দিতে হবে।
আচ্ছা, আমরা স্বভাবতই জানি যে আলু সেচ দেওয়ার নিয়ম হচ্ছে 20 থেকে 25 দিন, 40 থেকে 45 দিন এবং 60 থেকে 65 দিন। কিন্তু যদি আপনার ওই স্থানের মাটির আর্দ্রতা অনেক বেশি পরিমাণে হয়ে থাকে কিংবা শোষণ ক্ষমতা বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু স্থান বা এরিয়ার মানে পার্থক্য ভেদে দিনের কিছু কম বেশি হতে পারে। যেমন এখানে মাটির শুষ্কতা অনেক বেশি হয় কিংবা হচ্ছে পানি দিলে খুব বেশি সময় ধরে রাখা সম্ভব হয় না, এই কারণে হয়তোবা এখানকার মানুষ 15 থেকে 20 দিনের মধ্যে দিয়ে থাকে, তাই না?
হ্যাঁ,
বিষয়টা এরকম। এর জন্য আমরা অবশ্যই 15 থেকে 20 দিন কিংবা হচ্ছে 20 থেকে 25 দিনের মধ্যে যখন আমরা সেচ দেব, সেচ দেওয়ার পরবর্তীতে কিন্তু আমরা আইলটা আরেকবার মানে মাটি তুলে দেওয়ার চেষ্টা করব। মাটি তুলে দেওয়ার পরবর্তীতে আবার 15 থেকে 20 দিন পরে আমরা একটা সেচ দেব, পরবর্তীতে আবার 20 থেকে 25 দিন পরে, এক কথায় আমরা 3বার থেকে 4বার পর্যন্ত সেচ দিব। অ্যাভারেজ আমরা গড়ে ধরে 3বার সেচ দেওয়া, কিন্তু মাটির শুষ্কতার কারণে অনেক সময় 4বারও সেচ দিতে হয়, 4বারও প্রয়োজন হয়।
4 বারও লাগতে পারে,
তবে স্বভাবতই 3বার দেখুন, যেহেতু আপনাদের এলাকায় একটু মাটির শুষ্কতার একটা ভাব বেশি আছে, এই কারণে 3বারের জায়গায় 4বারও লাগতে পারে।
3 বার হলেই হয়। হ্যাঁ, ভাব একটু বেশি, 4 বার লাগতে পারে।
তো 4বারের বেশি তো প্রয়োজন হয় না, তাই না?
না, আর হয় না।
আচ্ছা, প্রথমবার তো আমরা তো মোটামুটি সার দিলাম একবার, তাই না? এই প্রথমবার যে আমরা স্প্রে করি অনেক সময়, স্প্রেটা প্রথম কতদিন পরে দেওয়া লাগে?
এটা আমরা তো মানে গাছের উপর নির্ভর। আপনি
মানে গাছ বের হওয়ার কতদিন পরে দেন?
গাছ হয়তো এত বড় হইলো, হ্যাঁ, 4-5 পাতা হলে হওয়ার পরে দেখা যাচ্ছে হয়তো আপনার কুঁকড়ি লাগছে কিংবা ওই পাতা মানে ঝিম ধরে আছে আর কি, ওই টাইমে তাতে বোঝা যাচ্ছে যে আলুটা জীবাণু ধরছে, কি
মানে 4-5 পাতা হইলে তারপরে দেন, মানে একটু ঝিম ধরছে এরকম যদি হয়, সেই ক্ষেত্রে রোগবালাই আসলে তারপরে স্প্রে করেন। তার মানে হচ্ছে মোটামুটি এভারেজ ওই 4-5 পাতা হইতে মোটামুটি 20-25 দিন লাগে।
এটা লাগে 20-25 দিন।
মানে আলু বপনের মোটামুটি 20 থেকে 25 দিন পরে প্রথম স্প্রে করা হয়। প্রথম স্প্রেতে আপনারা কি কি ব্যবহার করেন সেই সব বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করব। তো পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।